إذا أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون. قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون.
টাওয়ারের ডিসপ্লে,
قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون.
টাওয়ার
বাইরে আমার, আমি আপনাদের সামনে এই অবস্থায় আজকে আসতে পেরেছি। আমার এখনো পাঁচ রাখার ভিতরে অত্যন্ত যন্ত্রণা হচ্ছে, আজকের আমি উঠে বসতে পারছি না। সকালবেলা দুজন গেছে আমার প্রয়োজনের জন্য, আমি গেটও খুলে উঠে গেট খুলে দিতে পারিনি। এরপরও নিয়ত করে মন বা বলনি আসছি, এর ভিতরে যন্ত্রণা চলছে, দেহ অসুস্থ কিন্তু মনটা সুস্থ। আলহামদুলিল্লাহ বলবেন না? দেহটা এখন অসুস্থ, মনটা সুস্থ। আপনাদেরকে পেয়েছি, যারা সামনে এসেছেন। আমি একটি সূরার মাত্র তিনটি আয়াত তেলাওয়াত করেছি। সূরার নাম ইয়াসিন। সূরার নাম কি? আরো জোরে বলেন। এই সূরার দ্বিতীয় রুকু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন তার একটা প্রেক্ষাপট বলছি। ওয়াজরিব লাহুম মাসালান, তাদের সামনে দৃষ্টান্ত পেশ করুন, উদাহরণ দিন। এই জন্য কোরআন পাকের মধ্যে বিষয়বস্তু আছে পাঁচটা। কয়টা? জোরে বলেন।
পাঁচটা।
একটা হলো আয়াতে মুতাশাবিহাত, আয়াতে মুহকামাত, আয়াতে হালাল, আয়াতে হারাম, আয়াতে আমসাল। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
তাহলে কোরআন পাকের মধ্যে কয় প্রকার আয়াত আছে?
পাঁচ
হাত উঁচু করেন সবাই, দেখান। কোরআন পাকের মধ্যে আয়াত কয় প্রকার আছে?
পাঁচ প্রকার
পাঁচ প্রকার। কি কি? এক নম্বর আয়াতে মুতাশাবিহাত, এক নম্বর কি আয়াতে মুতাশাবিহাত, তারপর আয়াতে মুহকামাত, আয়াতে হালাল, হায়াতে আয়াতে হারাম, আর আয়াতে আমসাল।
মুতাশাবিহাত।
আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি এটা হলো আয়াতে আমসাল। আমসাল শব্দের অর্থ উদাহরণ, কি করিলে কি হয়, পূর্বের ঘটনা পেশ করে বর্তমান প্রেক্ষাপটটা বলা হয়। আমার বিশ্বনবীকে সিদ্ধান্ত নিল যে কারাবাসের মধ্যে রেখে না খায় মোহাম্মদকে মেরে ফেলবে। কাকে? আরো জোরে।
কোরআন পাকের মধ্যে প্রত্যেকটা জায়গায় নবীকে লক্ষ্য করে বলা হয় যে কুল মুহাম্মদ তুমি বলো, আল্লাহু আহাদ মুহাম্মদ তুমি বলো, কুল আউযু বিল ফালাক মুহাম্মদ তুমি বলো, কুল আউযু বিন নাস মুহাম্মদ তুমি বলো। কুল মানে বলো, আলাম নাশরাহ লাকা সাদরাক মুহাম্মদ তোমার বক্ষ উন্মোচিত করে দেয় নাই, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, সব জায়গায় মুহাম্মদকে লক্ষ্য করে কোরআন আয়াত আল্লাহ পেশ করেছেন। কারণটাই কোরআন যারা বহন করে তাদের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে আল্লাহ নিজেই জানে। এই জন্য মুহাম্মদ যখন কোনো বিপদে পড়ে আল্লাহ তখন বিপদ মুক্তের জন্য দৃষ্টান্ত পেশ করেছে। মুহাম্মদ তোমার মেরে ফেলার জন্য চেষ্টা করতে চাই, মুহাম্মদকে হত্যার জন্য তিরাশি বার মুহাম্মদকে হত্যার জন্য চেষ্টা করেছে। কতবার? জোর হলো না? আর একবার বলেন। এই জন্য বাংলাদেশের যত লোক ইসলামী আন্দোলন করেছে মারার জন্য ব্যস্ত, আমার অন্তত মারার জন্য কতবার গেছেন আমি গুনতেও পারবো না। ঘেরো ঘেরাও করেছে, গুলির অর্ডার করেছে, জেলখানায় ঢোকাইছে, রিমান্ডে নিয়েছে, কত কাজ করেছে। কিন্তু মনে রেখেছে একটাই কারণে বিশ্বনবীকে তিরাশি বার হত্যার জন্য পরিকল্পনা করেছে। ও আলেম সলিমপুরি আলেমরা, তোমরা বলো মানুষ, কুল মুহাম্মদ তুমি বলো, কুল লেখা তুমি বলো, কুল তুমি জিল্লু মাওলানা বলো, কুল তুমি, অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তি যারা কোরআনের আলেম তাদেরকে বলতে বলা হচ্ছে, অর্থাৎ পূর্ববর্তী ইতিহাসগুলো পেশ করো, তাহলে সলিমপুরবাসী পবিত্র কোরআনুল কারীমের আসল তথ্য জানবে। এমনি না, বিশ্বনবীকে সিদ্ধান্ত নিল মুহাম্মদকে জেলে ঢোকাবো, খাওয়া দাওয়া বন্ধ করে মুহাম্মদকে মেরে ফেলবো। নাউজুবিল্লাহ বলেন, কাকে মেরে ফেলবে? কারা? জোরে বলেন কারা? আবু জেহেলরা। ঠিক আমাদের দেশের বড় বড় আলেমদেরকে ঢুকাইয়া মেরে ফেলার জন্য প্ল্যান করে বহু লোককে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে মোহাম্মদ তোমার কাছে দৃষ্টান্ত পেশ করছি, তুমি কোরআনের কাজ করো, এজন্য তোমাকে মেরে ফেলতে চাই। আমি আল্লাহ তোমার কাছে দৃষ্টান্ত পেশ করছি, উদাহরণ দিচ্ছি। আমি আল্লাহ, আমার যদি ইচ্ছা হয় আমি তোমাকে বাঁচাতে পারবো, আমি তোমাকে মারতে পারবো। দুনিয়ার কোনো মানুষ ইচ্ছা করলে তোমাকে মারতে পারবে না।
খুব খেয়াল করতে হবে। ও সলিমপুরি যারা যে দল করো করো, বক্তৃতা শোনো। আমি ডাইরেক্ট কোরআন পাকের সূরা ইয়াসিনের দুই নম্বর রুকুর প্রেক্ষাপটে তেলাওয়াত করেছি মাত্র। জিহাদি সাহেব আসবে সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে, আমি তাকে বলে এসেছি তাড়াতাড়ি আসবেন, কারণ আকাশের অবস্থা দেখে তারও তো কিছু বলার সুযোগ দিতে হবে, ঠিক কিনা? আমি তো বাড়ি মুরগি চাইলে জবাই করি, প্রতিদিন খাওয়া যায়, বাইরেতে কিনতে গেলে তো কষ্ট হয়। সুতরাং দেশি মুরগি কিন্তু মনে রাখবেন, দেশি মুরগি কিন্তু ওজনে যতই থাক ও কিন্তু কেজিতে দাম বেশি। পোল্ট্রি মুরগি কিন্তু একশো আশি টাকা, আর কেজি দেশি মুরগি বলে তিনশো ষাট টাকা, পাঁচশো টাকা। তাহলে বোঝা গেল আমাদের একেবারে ফেলি দেন না, আমরা আপনাদের বাড়ির মুরগি আজকের একটা স্টেজ পাইছি অল্প সময়ের জন্য, অন্তত হাড় হাড্ডি করা পাথর শপথ খাওয়াই দিয়ে যায় ইনশাল্লাহ বলেন। এ যারা যুবকেরা তাড়াতাড়ি আসো, বাইরে যারা তাড়াতাড়ি আসো, ফুরাই গেলে পাবা না কোরআনের আয়াত। বিশ্বনবী চিন্তায় পড়তেছে, নবী বলছে শোনো, আল্লাহ বলছে শোনো মোহাম্মদ, তুমি দৃষ্টান্ত পেশ করো আবু জেহেলদের কাছে, এ আয়াত পেশ করে দাও। সে আয়াতের এভাবে ছিল, আল্লাহ নবীর পূর্ববর্তী নবীর নাম ছিল ঈসা। নবীর নাম কি? আরো জোরে বলেন। ঈসাকে হত্যার জন্য বখতে নসর প্ল্যান করে আইনি শালুকের মধ্যে জেলের মধ্যে ঢুকালো, ছোট্ট একটা কারাগারের মধ্যে ঢুকালো। ঈসার সাথে যারা সাগরেদ ছিল তারা ছিল বারো জন। জোরে বলুন কত জন? জোর হলো না? আরো জোরে। ঠিক বাংলাদেশ জামাত ইসলামের বারো জন ব্যক্তিকে আমির জামাত সহ গ্রেফতার করে যুদ্ধাপরাধীর তালিকায় নিয়েছিল। ওই আমলের বারো জন, এই আমলে বারো জন, এক না আলাদা? কোন সূরা? জোরে বলেন। যে সূরা পাঠ করলে কবর আযাব মাপ, যে সূরা পাঠ করলে মৃত্যু যন্ত্রণা মাপ, যে সূরা পাঠ করলে ডান হাতে আমলনামা পাওয়া যায়, যে সূরা পাঠ করলে মৃত্যুর সময় জান্নাত থেকে মরা যায়। আল্লাহু আকবার বলেন। এর মধ্যে একটা আয়াত আছে, যে সূরাটি যে আয়াতটা পাঠ করলে জান্নাত দেখে মরা যায়। আমরা তার ভিতরে কোনোদিন ঢুকি না। ও আপন জনেরা, বিশ্বনবীকে বলা হলো মুহাম্মদ আইন সালুকে ঢুকাইয়া তাকে হত্যার জন্য বিল পাশ করলো মুহররম মাসের দশ তারিখ। মুহররম মাসের, জোর হলো না? মুহররম মাসের। ও লেখাত ভাই, আপনারে মঞ্চে যাই, আল্লাহু আকবার বলেন। এই গ্রামে এসে ওয়াজ করতে কষ্ট হয়, কারণ বড় বড় আলেম বেলটা বিপলি গেটাতকে ধরি ফেলবে, কথা ঠিক না? আমাদের কলার উপজেলার মধ্যে সবচেয়ে বেশি আলেম দেয়াড়া ইউনিয়ন আর কাকডেঙ্গা গ্রাম। এ দু জায়গায় ওয়াজ করতে গেলি একটু হিসেব কিতাব ওয়াজ করা লাগে। এবারে প্রিন্সিপাল, আল্লাহ আকবার বলবেন না, ওবারে সুপার সহ সুপার, এবারে আর এক প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল, মানে এতগুলোর মধ্যে ওয়াজ করতে গেলি ফাও কথা বলি গারাতকে ধরি ফেলবে। আবার ফাজেলে বলে ওই লোকই পড়ায়, আমি যদি উল্টো পড়ি তাহলে আমার ধরবে না। তাহলে যা বলছি উনি পাশে রয়েছে, এই জন্য বলা সহজ হচ্ছে। খেয়াল করবেন, এখন আইনি সারকতে ঢুকে তাকে হত্যার জন্য মহরম মাসের দশ তারিখ ভোরবেলা একজন পাঠাইছে যে আজকের ওর খুন করি তা বেরিয়ে কিনিস। ওর মধ্যে যেই খুন করতে ঢুকিছে, ওপর দিক থেকে ডাইরেক্ট আল্লাহ বলছে, ঈসা তোমার মারার জন্য গেছে, তোমার কোনো আবেদন আছে? আমার আবেদন হলো আল্লাহ শহীদ হবো অসুবিধা নেই, তবে আমি শেষ জামানার উম্মত হিসেবে মরতে চাই। আল্লাহ বলছে তোমার দোয়া কবুল। সুবহানাল্লাহ বলেন। ওরা কিন্তু ঘর ঘেরাও করে ধরি ভিতরে ঢুকাইস, যে ঢুকিছে মাতৃ, এই বিভিন্ন দলের নেতা কর্মীরা শোনো, যে ঢুকিছে মাতৃ, আল্লাহ বলছে জিবরাইল তোমার কাজ দিলাম, যে মাতৃ ঢুকিছে উরি চেহারা পাল্টাই দাও, ওরে ঈসা বানাও, ওরে কি বানাও, মানে যে খুন করতে গেছে ওর চেহারা কি হয়ে গেছে? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আর যারা মারতে গেছে ওরা আল্লাহ উঠাই নিয়ে ডাইরেক্ট আসমানে তুলে এনেছে। এখন আমাদের যারা খুন করতে গিয়েছিল, এটি মাজারুল ইসলামের যে ফাঁসি রায়, অমুকের রায়, তমুকের রায়, দল নিষিদ্ধ। আল্লাহ বলছে যে এখন যারা মারতে গেছিস তাই চেহারা পাঁচই আগস্ট। কোন সূরা, কত নম্বর রুকু? দুই নম্বর রুকু বলেন, কয় নম্বর রুকু? আরো জোরে বলেন ভাই। কোরআন শরীফ পড়িয়ে চলে যায়, শুধু সুদ তাল দেই। জিহাদি ভাই মঞ্চে উঠবে, আমার বক্তৃতা শেষ। কথা বুঝিনি ভাই? হ্যাঁ অবশ্যই। আল্লাহ, আমি কি বক্তৃতা আমার অনেক দোয়া পড়বে, কিন্তু যে জায়গাটা যে বন্ধু বলতো আসতে শেষ করে দেবো ইনশাল্লাহ বলেন। এইবার খেয়াল করেন, এখন যে মারতে গেছে তার কি হয়ে গেছে? কথা বলেন। এখন কি বাংলাদেশের চেহারা? আল্লাহ আল্লাহ আকবার বলেন, হাত উঁচু করেন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। বাংলাদেশ চেহারা পাল্টে গেছে না? এখন ঢাকা বিশ্ববিদ্যালয় চেহারা পাল্টাইছে কিনা? জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় চেহারা পাল্টাইছে কিনা? এখন সারা দেশের চেহারা পাল্টে গেছে। আল্লাহ আকবার বলেন। এখন আলেমদেরও এবার মুখ উজ্জ্বল হচ্ছে যে এবার ইনশাল্লাহ কোরআন আলারাই ক্ষমতা পাবে ইনশাল্লাহ। হাত উঁচু করেন, দু হাত উঁচু করে দেখেন ইনশাআল্লাহ।
কইনালারা জোরে বলেন কারা? আমি কোন দলের ক্ষমতা চাই না, আমি কিসের ক্ষমতা চাই? এটা ক্লিয়ার কথা বলছি। আমি বলবি যারা আপনারা যে দল করেন করেন তাদের বলবেন এবার কোরআনকে চেয়ারে বসাতে হবে, কোরআন আইন পাশ করতে হবে। বিশ্বনবী কোরআনকে চেয়ারে বসে কোরআনকে পাশ করেছিল। তাহলে যারাই ক্ষমতা ইতিপূর্বে তিপ্পান্ন বছর ছিল, কেউ কিন্তু কোরআনের কোরআন দিয়ে রাষ্ট্র চালায় নাই। তাহলে এবার ইসলামী শক্তিগুলোকে ক্ষমতায় বসাইয়া আমরা কোরআনের রাষ্ট্র পরিচালিত হচ্ছে, এই দৃশ্য দেখতে চান কারা কারা? দুহাত উঁচু করে দেখায় দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আমি কিন্তু গরম বক্তৃতা দিলাম না, কারণ গরমওয়ালা আসতেছি। কি বলেন? গরমওয়ালা আসতেছি, এই জন্য আমি গরম বক্তৃতা দেবো না, আমি আপনাদের বাড়ির চিনি। এবার শোনেন, এখন ঈসা আলাইহিস সালামকে যে মারতে গেছে, ওর চেহারা কি হয়ে গেছে? ওরে ধরি নে পরের দিন সকালবেলা উড়ির মারতেছে। পাশে যে বারো জন ছিল, এই বারো জন বলতেছে যে, বারো জনকে বলতেছে তোমরা কার মেরিস? ওদিকে যে ঈসার মারিস, ওই পাগল, এবার যেই দেখি আসো। একদিন যে বিল পাস করেছিল যুদ্ধ অপরাধের মামলায়, এই পাঁচ তারিখে দেখো উল্টো ঘুরি ঘুরিয়ে গেছে। এবার যে দেখি আসামি কারা? আল্লাহ আকবার বলবেন না? এবার ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম তো ওপরে, এখন যে মারতে গেল মরি গেছে সেইটি। এবার যাই দেখে, হাই, সেই যে জাল্লাদ আমাগির বিরাট দলের নেতা, ওইটি যে মরিছে, জাল্লা হইস কি? তো বলছে এখন তা তো এই বারো জনে কি করা যায়? এখন বারো জনে মারতে গেছে, বারো জনে যখন মারতে গেছে তখন বারো জন বলছে হলো ঈসা বলো ওপরে, আমাদের যে মারতে গেছে ঈসা নবীর সেইটি বলো মরিছে, এখন তোমরা আমাদের মারতে আসবা, সেইটি বলো মরবা। তাহলে কোরআন আলাদের কেউ যদি মারতে যাও, কোরআন আলাদের ধরতে যাও, কোরআনের ভোট নিয়ে যাও, জোর করি ছিনতাই করতে যাও, সে বলো মরবা। হাত উঁচু করে, হাত উঁচু করে, হাত উঁচু করে। এই জন্য কোরআনের স্পষ্ট দলিল বলছে। আল্লাহু আকবার বলেন। বক্তা শুধু না, নায়েবে আমির, আমাদের উপজেলা জামাতের নায়েবে আমির আব্দুল হামিদ ভাই এসেছে, আল্লাহু আকবার বলেন। জনাব মাওলানা আজিজুল ইসলাম জিহাদির আগমন আমি বলছি, জনাব মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাহেব, জনাব মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাহেব, এই চেয়ার ওনার। জনাব মাওলানা আজিজুল ইসলাম জিহাদি সাহেব। আমি বলেছি আজকে বক্তৃতা দেবো না বলেছি না? এখন আল্লাহ বলছে মুহাম্মদ, এই তোমারে জেলে ঢুক।